দু হাজার উনিশ সালের এপ্রিল প্রেসিডেন্ট ওমর আল বশির ক্ষমতাচ্যুত হন। দীর্ঘ তিরিশ বছর ধরে থাকা এক অত্যাচারী শাসন। কিন্তু সেই পতনেই শুরু হয় এক নতুন লড়াই, যেখানে ক্ষমতার খেলা, আর্থিক লোভ, সামরিক শক্তি ও প্রাকৃতিক সম্পদের লুণ্ঠনকে মিলিয়ে নরকের চক্র তৈরি করে। দু হাজার তেইশ সালের পনেরোই এপ্রিল চরমে পৌঁছায় উত্তেজনা। সেনাবাহিনী ও R S F Rapid Support Force পরস্পরের উপর গোলাগুলি চালাতে শুরু করে। রাজধানীর খর্তুমের বেশিরভাগ এলাকা প্যারামিলিটারি নিয়ন্ত্রণে চলে যায়। কিন্তু সবচেয়ে ভয়াবহ অবস্থান তৈরি হয় আল ফাশার শহরে, যেখানে মাত্র তিন দিনে নিহত হয় প্রায় পনেরোশো থেকে দু হাজার মানুষ এবং হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হয়। হাসপাতাল ও স্কুল ঘর, বাড়ি সবই কিন্তু লক্ষ্যবস্তু ছিল। আরএসএফ এর সেনাপ্রধান জেনারেল মোহাম্মদ হামদান দাগালো এবং সেনাপ্রধান জেনারেল আব্দুল ফাত্তাহ আল বুরহান ক্ষমতার জন্য দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। যুদ্ধ শুধু শহরে নয়, সম্পদের জন্যও লড়াই চলছে। দু হাজার তেরো সাল থেকে আরএসএফ নিয়ন্ত্রণ নেয় সুদানের গুরুত্বপূর্ণ সোনার খনি। প্রতিবেদন বলছে প্রায় চৌষট্টি টন সোনা বছরে উৎপাদিত হয় এবং তার বাজার মূল্য one point five seven billion dollar. এর এক বড় অংশ অবৈধভাবে মধ্যবর্তী চ্যানেল দিয়ে ইউএইতে পৌঁছে, যেখানে তা রিফাইন করা হয় এবং আন্তর্জাতিক বাজারে বিক্রি করা হয়। এখানে আসে রাজনীতির, অর্থনীতির এবং সামরিক শক্তির মিলন। ইউএই ও লিবিয়া সরাসরি আরএসএফকে অস্ত্র ও যোদ্ধা দিয়ে সহায়তা করছে বলে অভিযোগ উঠেছে। যদিও আবুধাবি এসব অস্বীকার করেছে, কিন্তু ঘটনার পরিসংখ্যানই সবকিছুই বলছে। দু হাজার পঁচিশ সালের মার্চে সেনাবাহিনী পুনর্দখল করলেও ততক্ষণে শহরটি আরএসএফ এর দখলে সতেরো মাস ধরে ছিল। এই সময় শহরের চোদ্দ হাজার মানুষ নিহত হয়েছে গৃহযুদ্ধে। প্রশ্ন হলো, কেন ইউএই এই যুদ্ধের সঙ্গে যুক্ত? কারণ এখানেই লুকিয়ে আছে লাখ লাখ কোটি কোটি ডলার সুদানের সোনা ও অন্যান্য খনিজ, যা স্থানীয় জনগণকে বঞ্চিত করেছে, ইউএইর বাজার ও রিফাইনারিতে যাচ্ছে। বিশ্লেষকরা বলেছেন, এই চেইন যুদ্ধরত গোষ্ঠীর অর্থায়ন করছে এবং সংঘাতকে আরও দীর্ঘ করছে। শুধুমাত্র চৌষট্টি টন সোনা, প্রায় পাঁচ বিলিয়ন ব্যারেল তেল এবং তিন ট্রিলিয়ন ঘনফুট প্রাকৃতিক গ্যাস, এই সম্পদগুলো ব্যবহার করে বিশ্ববাজারে লভ্যাংশ আয় করা হচ্ছে। হৃদয় বিদারক চিত্র দেখা যায়। আতঙ্কে পালানোর চেষ্টা করছে মানুষ, নারীরা যৌন সহিষ্ণুতার শিকার হচ্ছে, শিশুরা আহত হচ্ছে, হাসপাতাল, স্কুল ভেঙে গেছে। শহরের প্রতিটি কোণে শোনা যায় গোলাগুলির শব্দ।
আর সেই সময় চলে যাচ্ছে সুদানের স্বর্ণ এবং অন্যান্য সম্পদ। এই লুণ্ঠন শুধু অর্থের নয়, এটি মানুষের জীবন, আশ্রয় ও ভবিষ্যৎকে নিয়েছে। চূড়ান্ত বাস্তবতা হলো, যতক্ষণ পর্যন্ত আন্তর্জাতিক বাজারে এই সম্পদ বিক্রি হয় এবং লুটপাট অব্যাহত থাকে, সংঘাতের অর্থায়ন থেমে যাবে না, শান্তি ফিরবে না। আমাদের জানা দরকার এই গোল্ড ব্লাড চেইন কে ক্ষমতা দিচ্ছে। আন্তর্জাতিক নীতি ও নিয়ম মেনে না চললে আরেকটি মানবিক বিপর্যয় হয়ে যাবে ইতিহাসের পাতায়।